আসসালামু আলাইকুম সম্মানিত viewers, learn easily with Arif স্যারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সদ্য প্রকাশিত শিক্ষা মন্ত্রণালয় থেকে 2024 সালের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে নির্দেশনা, প্রশ্নের মান বন্টন এবং সিলেবাস, এই প্রশ্নের মান বন্টন এখানে 100, এই 100কে দুই ক্যাটাগরি ভাগ করছে, একটা সামষ্টিক মূল্যায়ন, এখানে হলো শিক্ষণকালীন মূল্যায়ন। এই সামষ্টিক মূল্যায়ন ভিতরে মার্ক থাকবো 100 এবং শিক্ষণকালীন মূল্যায়ন থাকবো 30। এই সামষ্টিক মূল্যায়নকে চারটা নংয়ে প্রকাশ করছে, 1 নং, 2 নং, 3 নং, 4 নং। 1 নং ভিতরে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, এমসিকিউ 15 এবং এক কথায় উত্তর 10। তাহলে এই টোটালে মার্ক কত? 25, 15, 10, 25। এবং 2 নম্বর হলো সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন। এর সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন থাকবে 10টি, প্রতিটি প্রশ্নের মান 2, 10 দোকানে 20। এবং 3 নম্বর হলো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্য থাকবে না, that means একটা উদ্দীপক থাকবে। এখানে প্রশ্ন থাকবে 5টি, এই 5টির ভিতরে 3টি অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5, 3 5 15। এবং 4 নং রচনামূলক দৃশ্যপট নির্ভর, সেখানে একটা দৃশ্য দেওয়া থাকবে, সেই দৃশ্যের আলোকে প্রশ্ন অ্যান্সার করতে হবে। প্রশ্ন থাকবে 7টি, তার ভিতরে আনসার করতে হবে 5টি, প্রতিটি প্রশ্নের মান 8, 5 8 40, এই টোটাল হলো 100। এখন শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়ন আবার 3 ক্যাটাগরি। একটা হলো শ্রেণীর কাজ অবলিক বইয়ের কাজ, শ্রেণীর কাজ অবলিক বইয়ের কাজের উপর থাকবো 10। 2 নম্বর দিয়েছে বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট অবলিক প্রজেক্ট। শিক্ষক যে শিক্ষার্থীদের বাড়ির কাজ দিবে অথবা একটা অ্যাসাইনমেন্ট দিল, প্রজেক্ট দিল, তার উপর মার্ক 10। 3 নম্বর হলো ব্যবহারিক সংক্রান্ত কাজ, যেগুলো বিভিন্ন ব্যবহারিক করা হবে, ব্যবহারিক প্র্যাকটিক্যাল করা হবে, সের উপর পরীক্ষণ সংক্রান্ত 10, এর টোটালে 30। এখানে সামষ্টিক মূল্যায়নে 100, এই 100কে কনভার্ট করবে 70 মার্ক, আর এখানে 30 মার্ক, টোটালে 100 মার্ক। তাহলে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবা। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই এখনও সাবস্ক্রাইব করে নাও, যারা সাবস্ক্রাইব করছো তাদের ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট করো। যে কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই বলবা। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।